কেন্দ্রীয় পরমাণুর সংকরায়ন আমরা সাধারণত যে নিয়মে বের করি সেটা আমরা জানি, H equal half M plus B minus C plus A। এটার বাইরেও আরেকটা খুবই চমৎকার নিয়ম আছে, সেটা হচ্ছে স্টেরিক নাম্বার। স্টেরিক নাম্বার এটাকে আমরা যদি SN লিখি, ফর্মুলাটা হচ্ছে সিগমা প্লাস লোন পেয়ার, অর্থাৎ কেন্দ্রীয় পরমাণুতে আমরা সিগমা বন্ধন প্লাস মুক্ত জোড়া গুনব। যদি আমাদের এই স্টেরিক নাম্বারের ভ্যালু 2 হয় তাহলে সংকরণ হবে sp, যদি 3 হয় তাহলে সংকরণ হবে sp2, যদি 4 হয় তাহলে সংকরণ হবে sp3। এটা করার জন্য অবশ্যই যৌগের গঠন ভালোভাবে জানতে হবে। সো আমরা যদি খেয়াল করি এই PH3 এই যৌগটার এখানে মুক্ত জোড়া একটা আছে আর তিনটা হাইড্রোজেনের সাথে সে সিগমা বন্ধন ফর্ম করছে, তাহলে এটা স্টেরিক নাম্বার হবে সিগমা বন্ধন 3টা মুক্ত জোড়া একটা, তাহলে এটা হবে 4, তাহলে সংকরায়ন sp3 হয়েছে। পরেরটাতে যদি চেক করি কার্বন ডাইঅক্সাইড, এটার সিগমা বন্ধন এখানে একটা সিগমা একটা পাই, একটা সিগমা একটা পাই, তাহলে সিগমা বন্ধন আছে 2টা, কোনো মুক্ত জোড়া নাই, তাহলে এখানে 2, তাহলে এই কার্বনের সংকরায়ন হচ্ছে sp। পরেরটা যদি খেয়াল করি সিলিকন ডাইঅক্সাইড কিন্তু একটা পলিমার, সো এটা একটু খেয়াল করা, এই স্ট্রাকচারটা কিন্তু একটু ইউনিক একটা স্ট্রাকচার, ঠিক আছে? সো এইখানে আমরা যদি বসায় দিই, এইখানে সিলিকন, মাঝে একটা একটা করে অক্সিজেন থাকবে, প্রত্যেকটা সিলিকনের এইরকম একটা কনফিগারেশন আসবে। আমি যদি যে কোনো একটা সিলিকনকে মার্ক করি, এখানে সিগমা বন্ধন কয়টা আসতেছে? 3টা না 4টা? 4টা আসতেছে। কোনো মুক্ত জোড়া কি আছে কিনা? উত্তর হচ্ছে না। তাহলে অ্যান্সার কত আসতেছে? 4। তাহলে সংকরায়ন এটারও আসতেছে sp3। Last আমরা যদি NH4+কে চিন্তা করি, এটার মধ্যে কিন্তু কোনো মুক্ত জোড়া নাই, কারণ একটা সন্নিবেশ সমযোজী বন্ধন হয়ে গেছে। তাহলে এইখানে সিগমা বন্ধন কয়টা আছে? 4টা। সন্নিবেশ কিন্তু বিশেষ ধরনের সমযোজী বন্ধন, তাহলে সমযোজী বা সিগমা বন্ধন আছে 4টা, কোনো মুক্ত জোড়া নাই, তাহলে সংকরায়ন এটারও আসবে sp3। তাহলে আমরা যদি চেক দিই, এটা sp3, এটা হচ্ছে sp, এটাও sp3, এটাও কি আমাদের sp3। প্রশ্নে চাওয়া হয়েছিল কোনটির কেন্দ্রীয় পরমাণুর সংকরায়ন ভিন্ন, তাহলে আমার এখানে অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে বি নাম্বারটা।